আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জের চৌহালী উপজেলা। এখানকার কিন্তু এই পুরা চৌহালী উপজেলা কিন্তু অত্যন্ত কুয়াশার চাদরে কিন্তু ঢাকা রয়েছে এই মাঘের শীতে। আর তীব্র ঠান্ডা ও শৈত্যপ্রবাহের কারণে যে এখানকার বয়স্ক ও শিশু মানুষেরা রয়েছে তাদেরকে কিন্তু অত্যন্ত কষ্টে জীবনযাপন করছে। বিশেষ করে বলতে গেলে কি, আপনারা জানেন যে এই চৌহালী উপজেলা কিন্তু <clears throat> নদী বিস্তৃত এলাকা। এই নদী বিস্তৃত এলাকায় যারা ভাঙ্গন কবলিত রয়েছে তারা কিন্তু অত্যন্ত কষ্টে রয়েছে। যাদের ঘর বাড়ি ভেঙেছে তারা কিন্তু এই চট ও বিভিন্ন সালা টানিয়ে কিন্তু এখানে রয়েছে। বিশেষ করে যে এই স্কুল কলেজের ছাত্ররা, এই ছোট ছোট বাচ্চারা রয়েছে এবং মুরব্বীরা রয়েছে, যা বৃদ্ধ মানুষ রয়েছে, তাদের অত্যন্ত কষ্ট জীবনযাপন কাটছে। বিশেষ করে এখানে এই শীতার্তিত মানুষের মাঝে যে কথা বললে আমরা বুঝতে পারলাম বা কথা বলেছি, তারা জানিয়েছে এখন পর্যন্ত কিন্তু অত্যন্ত যারা কষ্টে রয়েছে তারা শীতের পোশাক অথবা কম্বল এগুলা কিন্তু বেশিরভাগ মানুষই পায় নাই আর কি। এই শীতের কারণে শুধু কিন্তু তাদের মধ্যে প্রভাব বিস্তার নয়, এমন নৌ চলাচলের ক্ষেত্রেও প্রভাব বিস্তার রয়েছে এবং এই নৌ চলাচলকেও প্রভাব বিস্তার রয়েছে এবং শিশু যারা কৃষক রয়েছে, যা তাদের কৃষিকাজেও কিন্তু বাধাগ্রস্তর মুখে পড়েছে কিন্তু তারা। এই সরকারি বেসরকারি হসপিটালগুলোতে কিন্তু এই ডাক্তারদের সাথে কথা বললেই কিন্তু জানা যায় যে হসপিটালের রুগীর চাপ কিন্তু ঠান্ডাজনিত রুগীর চাপ কিন্তু অত্যন্ত বেশি বেড়েছে এবং আরও বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। বর্তমানে রেকর্ড অনুযায়ী কিন্তু 11 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার ভিতরেই বর্তমানে রয়েছে এখানে। আর ঘন কুয়াশা যেরকম চাদরে এখন পর্যন্ত কোনো সূর্যের আলো দেখা যায়নি।